আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি কষা ভুনা মুরগির মাংস। তো আজকে আমি এটাই দেখাবো কিভাবে কষা ভুনা মুরগির মাংস রান্না করতে হয় আর অল্প সময়ে করতে হয় সুন্দরভাবে ঝাল ঝাল কষা মুরগির ভুনা মাংস। তো কষা মুরগির ভুনা রান্না করার জন্য আমাকে এখন যা করতে হবে, আমি চুলার মধ্যে একটি কড়াই বসে দিয়েছি। কড়াইটা গরম হয়ে এলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটি গরম হয়ে গেলে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা আমি এখন ভালো করে নাড়াচাড়া করব। পেঁয়াজ কুচিটা আমি একদম ব্রাউন করব না। এখন আমি এর মাঝে গোটা গরম মশলা দিয়ে দিলাম আর দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন আমি আবার পেঁয়াজটা ভালো করে নাড়াচাড়া করব একদম ব্রাউন হওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমার অলরেডি হয়ে আসছে, ব্রাউন কালার হয়ে গেছে। তো এখানে আমি এক চামচ আদা বাটা ও রসুন বাটা দিয়ে দিলাম। আদা বাটা রসুন বাটাটা সব কিছু দেওয়ার আগে আবার ভেজে নেব, যাতে আদা আর রসুনের যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তো আমি এটা ভালো করে ভেজে নেওয়ার পর আমার মশলাটা হয়ে গেছে ভাজা। তো এখন আমি এখানে একটু পানি অ্যাড করে দিলাম যাতে আমার পেঁয়াজটা পুড়ে না যায়। এখন আমি এক এক করে এখানে সব উপকরণ দিয়ে দিব। আমি এখন এখানে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিব। হলুদ গুঁড়ো দেওয়ার পর এখন একটু ভালো করে নাড়াচাড়া করব। আর এক চামচ গুঁড়া মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। সবটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করলাম। এখন আমি এক চামচ ধনিয়া গুঁড়ো ও গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়ে দিচ্ছি। সব উপকরণ দেওয়ার পরে এখন আমি একটু ভালো করে মশলাটা কষিয়ে নেব। একটা কথা মনে রাখবেন, আপনার পুরো রান্নাটা কিন্তু নির্ভর করে মশলা কষানোর উপরে। আপনি যত ভালো মশলা কষাবেন আপনার রান্না ঠিক ততটাই ভালো হবে ও সুস্বাদু হবে। তো মশলাটা আমি ভালো করে কষে নিচ্ছি।
কষানোর পরে এখন আমি মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। সবটি দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করব। মশলার মধ্যে মাংসটাকে আমি কষিয়ে নেব। আর আমি দুটো আলু কেটে রেখেছিলাম, সেই আলু দুটো আমি দিয়ে দিচ্ছি। মাংসের মধ্যে আলু অবশ্যই ভালো লাগে। আমি ভালো করে কষিয়ে নেব। মাংস যত কষাবেন ততই স্বাদ। তো মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে। মাংস কষিয়ে নেওয়ার পর আমি হাফ কাপ পানি দিয়ে আমি মাংসটা ঢেকে দিয়েছিলাম। তো এখন আবার দেখি একটু কীরকম অবস্থা। তো আবার আমি এটাকে একটু কষিয়ে নেব। আমি এখন এটা ভালো করে কষিয়ে নেব। নেওয়ার পর কিছুটা পানি শুকিয়ে গেলে মাংসটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। দেখেন পানিটাও শুকিয়ে গেছে। আর রংটা অনেক সুন্দর হয়ে আসতেছে। তোমার মাংস কষানো হয়ে গেছে। এখন আমি এখানে 1 কাপ পরিমাণের পানি অ্যাড করে দিলাম মাংসটি সিদ্ধ হওয়ার জন্য। আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন এটা আমি কিছু সময় সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছু সময় পর খুলে দেখব মাংসটার কি অবস্থা। তো নাড়াচাড়া করে দেখি মাংসটা আমার অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আলুটা অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তবে আর কিছুটা সিদ্ধ হতে হবে। তাই আমি ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর আমি আবার কিছু সময়ের জন্য ঢেকে দেব সিদ্ধ হওয়ার জন্য। আমি এখন ঢাকনাটা খুলে দেখব কি অবস্থা। তো মাংস আমার অলরেডি সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, আলু সিদ্ধ হয়ে গেছে।
দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দর সিদ্ধ হয়ে আসছে এবং ঝোলটা অনেক কমিয়ে আসছে। এটাকে এখন আমি নামিয়ে নেব, আমার রান্না হয়ে গেছে। তো এখন আপনারা দেখেন কষা ভুনা মুরগির মাংস কতটা ঝাল ঝাল হয়েছে আর কতটা পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। তো যদি আমার রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।